এভরিওয়ান, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার প্রস্তুতিটা তুমি কিভাবে নিবা, এখন থেকে প্রস্তুতিটা তুমি কিভাবে নিবা সেই বিষয় নিয়ে আমরা A to Z subject wise আলোচনা করার চেষ্টা করবো। এখন থেকে যদি তুমি প্রস্তুতিটা যদি এভাবে নেওয়ার চেষ্টা করো, কি কি পড়তে হবে, কোন সাবজেক্টে কি কি পড়তে হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়তে হবে, থিওরিটিক্যাল প্রবলেম বেশি আসে নাকি ম্যাথমেটিক্যাল প্রবলেম আসে, সবগুলো এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তোমরা যারা only C unit, রাবি C unit অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তো এখানে আলোচনা করার চেষ্টা করব ফিজিক্স, কেমিস্ট্রি কি কি পড়বা, আইসিটি কি কি পড়বা, ম্যাথ কি কি পড়বা, বায়োলজি কি কি পড়বা, এ টু জেড সবগুলো আলোচনা করার চেষ্টা করব। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং জিএসটি এ ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math M C Q hacks course. আমাদের এই কোর্সগুলোতে আমরা একদম টাইপ ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার আর প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করার চেষ্টা করব এ টু জেড। তো আশা করি আমাদের কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও, প্রতিটা চ্যাপ্টার তোমরা টাইপ ভিত্তিকভাবে সলভ করানোর কারণে হ্যাক্স সহকারে তোমরা একদম ইজিলিতে অল্প সময়ের মধ্যে তোমাদের কোর্সটা কমপ্লিট করতে পারবা। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে অসাধারণ একটা প্রিপারেশন তোমরা নিতে পারবা। তাছাড়া সব সময় যে কোনো প্রয়োজন আমাকে নক করে সমাধান করে নিতে পারবা, যে কোনো সমস্যার সমাধান পাবা ইনশাল্লাহ। তো আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও। আশা করি আমাদের কোর্সগুলোতে সাথে যদি তোমরা যুক্ত হও ইনশাল্লাহ তোমার চান্স হবেই। তো এখন আমরা তো এখন আমরা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা আসলে একটু দেখার চেষ্টা করবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারগুলোতে আসলে কীরকম টাইপের প্রবলেমগুলো আসছে, বা থিওরিটিক্যাল কত পার্সেন্ট আসছে, ম্যাথমেটিক্যাল কত পার্সেন্ট পার্সেন্ট আসছে, অ্যানালিটিক্যাল কত পার্সেন্ট আসছে। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ফিজিক্স যদি তুমি জিনিসটা দেখার চেষ্টা করো, ফিজিক্স থেকে তোমার আসলে থিওরিটিক্যাল বলতে তোমার ফিফটি পার্সেন্টের মতো তোমাকে থিওরিটিক্যাল থাকবে, অর্থাৎ ইজি ইজি জিনিসগুলো থাকবে ফিফটি পার্সেন্টের মতো। হ্যাঁ, ফিফটি পার্সেন্টের মতো তোমার ক্ষেত্রে ইজি ইজি জিনিস থাকবে। তো এই জিনিসগুলো তোমরা পারবা। তো এখান থেকে তোমার দেখবা যে থার্টি পার্সেন্টের মতো তোমার থাকবে ম্যাথমেটিক্যাল থাকবে, থার্টি পার্সেন্টের মতো তোমার কি ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকবে। অর্থাৎ এখানে ধরো যে তোমার কত ফোরটি টু ফোরটি টু মানে ফিফটি পার্সেন্ট, আর এখানে তোমার কত থার্টি টু ফোরটি পার্সেন্টের মতো তোমার কি ম্যাথমেটিক্যাল থাকবে, যেহেতু ফিজিক্স তো এখানে ম্যাথমেটিক্যাল তোমার টার্ম থাকবে। তো এই থিওরিটিক্যালের মধ্যে তোমার কিন্তু বিভিন্ন মাত্রা আছে, একক আছে এবং তোমার সূত্র আছে, এই জিনিসগুলো কিন্তু ইনক্লুডেড কিন্তু, বুঝতে পারছো এই থিওরিটিক্যালের মধ্যে। তো এখানে থিওরিটিক্যাল একটু বেশি আসে, ম্যাথমেটিক্যালও আসে তোমার থার্টি থেকে ফোরটি পার্সেন্টের মতো তোমার কি ম্যাথমেটিক্যাল আসে। আর এখানে দেখো তোমার টোয়েন্টি পার্সেন্টের মতো তোমার কি আসবে জানো, এখানে অ্যানালিটিক্যাল আসবে, একটু অ্যানালিটিক্যাল, একটু অ্যানালিটিক্যাল তোমার থাকবে। কয়েকটা প্রশ্ন খুবই তোমাকে কমন পাবা না কিন্তু, এগুলো তোমাকে একটু মানে তোমার নিজের আসলে বুদ্ধিটাকে খুব ডিপলি তোমার যে বেসিক জিনিসটা আছে বেসিকটাকে ঝালাই করার জন্য তোমাকে এই প্রশ্নগুলো দেওয়া হয়, তোমার বেসিক কতটা স্ট্রং। তো শুধুমাত্র যে মুখস্থ বিদ্যা হুবহু পাওয়া যাবে এরকমটা নয় কিন্তু, তোমাকে আসলে একটু বেসিকটাও তোমাকে ক্লিয়ার রাখতে হবে, মোটামুটি বেসিকটাও ক্লিয়ার রাখতে হবে। তো আশা করি এই জিনিসগুলোর উপর ফোকাস করে কিন্তু একটু পড়ার চেষ্টা করবা। আর ম্যাথমেটিক্যাল বলতে এখানে যেহেতু ক্যালকুলেটর ইউজ নাই, ক্যালকুলেটর যেহেতু তোমার কথা ক্যালকুলেটর ক্যালকুলেটর যেহেতু তোমার এখানে কি ইউজ নাই, ক্যালকুলেটর যেহেতু ইউজ নাই, তাহলে এখানে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো থাকবে অর্থাৎ প্রবলেমগুলো থাকবে একদম ইজি থাকবে কিন্তু, বেশি কঠিন না কিন্তু। তুমি জাস্ট প্রিভিয়াস ইয়ারে তোমার কত ফাইভ ইয়ার্স, প্রিভিয়াস ফাইভ ইয়ার্সের প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করো, দেখো যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো কীরকম আসছে। তো তোমরা যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবা তখন দেখবা যে তোমার অনেক আগের প্রশ্ন যেগুলো দেখবা, অর্থাৎ ধরো যে তোমার দুই হাজার পনেরো সালের আগে, অর্থাৎ যখন ক্যালকুলেটর ইউজ ছিল তখন দেখবা একটু বড় বড় টাইপের ম্যাথ ছিল, ওই ম্যাথগুলো করার দরকার নাই, ওগুলো দেখবা ক্যালকুলেটর ছাড়া করতে পারবে না, আর সেই টাইপের ম্যাথগুলো কিন্তু তোমাকে দিবে না, ঠিক আছে? তুমি দুই হাজার পনেরো থেকে শুরু করে তোমার এই পর্যন্ত তুমি সবগুলো প্রবলেম দেখার চেষ্টা করো, এগুলো মোটামুটি তোমার ক্যালকুলেটর ইউজ ছাড়া আর কি। আর যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই, তো এই প্রবলেমগুলো তোমার আসলে ওরকম ভাবেই তৈরি করা হয়েছে যাতে তুমি ক্যালকুলেটর ছাড়া করতে পারো। তো কীরকম টাইপের প্রবলেম আসে এই জিনিসগুলো একটু ভালো করে হাতে ক্যালকুলেশন করার চেষ্টা করবা। তো আশা করি তাহলে এই জিনিসগুলো যদি একটু ফোকাস করে পড়ো তাহলে তোমার ভালো করা ভালো করতে পারবা আর কি। কোশ্চেন ব্যাংক মাস্ট পড়বা, কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। কোশ্চেন ব্যাংক পড়া ছাড়া তুমি আসলে ধারণা নিতে পারবে না যে আসলে তোমার প্রশ্নটা কেমন হবে বা প্রশ্নটা কেমন হবে, এই জিনিসটা তুমি ধারণা নিতে পারবে না। তো তোমাকে কোশ্চেন ব্যাংক কিন্তু মাস্ট পড়তে হবে। আর মেইন বুক, মেইন বুকটাও তোমাকে একটু পড়তে হবে। মেইন বুক যেটা আছে ফিজিক্সের জন্য, মেইন বুক থেকে তোমার কিছু কিছু থিওরি আসে বা বেসিক বেসিক কিছু ইনফরমেশন আছে যে জিনিসগুলো আসলে তোমার জানা দরকার, তো এই জিনিসগুলো পড়বা আর কি। মেইন বইটাও একটু থিওরিটাও একটু পড়ার চেষ্টা করবা, বিভিন্ন সূত্র যেগুলো আছে, বিভিন্ন যে সূত্র আছে সূত্রগুলো একটু পড়ার চেষ্টা করবা, সূত্র সূত্রগুলো একটু পড়ার চেষ্টা করবা, সূত্র পড়বা, সূত্র পড়বা তোমার এই সূত্র থেকে তোমার কি একক, একক এবং তোমার একক থেকে তোমার কি মাত্রা, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। ছোট ছোট যে তোমার কি ম্যাথ পড়ার চেষ্টা করবা, এত বড় বড় ম্যাথ পড়ার দরকার নাই, ছোট ছোট ম্যাথ পড়বা। তো আশা করি এই জিনিসগুলো যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমার ফিজিক্সে ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো ফিজিক্সে ভালো একটা প্রস্তুতি তোমার হয়ে যাবে। তো এখন চলো কেমিস্ট্রির ক্ষেত্রে। তো কেমিস্ট্রিতে তোমার দেখো এখানে তোমার থিওরিটিক্যাল থাকে, ম্যাথমেটিক্যাল থাকে, অ্যানালিটিক্যাল থাকে এবং কিন্তু তোমার কি বিক্রিয়া বিক্রিয়া রিলেটেড থাকে। অ্যানালিটিক্যাল কি থাকে? অ্যানালিটিক্যাল তোমার কিন্তু থাকে না, অর্থাৎ তোমার ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু একটু অ্যানালিটিক্যাল থাকে। তো তোমার এখানে অ্যানালিটিক্যাল তোমার বেশি একটা থাকে না তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে, তোমার জাস্ট থিওরিটিক্যাল তোমার থাকে। তোমার থিওরিটিক্যাল থাকে তোমার এখানে অ্যাবাউট তোমার সিক্সটি পার্সেন্টের মতো তোমাকে থিওরিটিক্যাল তোমার প্রবলেম থাকে, সিক্সটি পার্সেন্টের মতো থিওরিটিক্যাল প্রবলেম থাকে তোমার। আর এটার জন্য তোমাকে মেইন বইটা ভালো করে পড়তে হবে, কেমিস্ট্রির জন্য মেইন বই পড়তে হবে ভালো করে, খুব ভালো করে কেমিস্ট্রির জন্য। আর ম্যাথমেটিক্যাল তোমার এখানে ম্যাথমেটিক্যাল যে টার্মটা আছে এখানে তো এখানে টোয়েন্টি পার্সেন্টের মতো তোমার কি ম্যাথমেটিক্যাল থাকে, টোয়েন্টি পার্সেন্টের মতো তোমার ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকে আর কি। আর এখানে তোমার বিক্রিয়া রিলেটেডের মতো থাকে টোয়েন্টি পার্সেন্ট, তো এই হচ্ছে তোমার একশো পার্সেন্ট। তো বিক্রিয়া থাকে বিভিন্ন ধরনের সমীকরণ বা বিক্রিয়া থাকে, এই জিনিসগুলো আসলে একটু পড়তে হবে, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। অ্যানালিটিক্যাল থাকে না বলতে এরকম না, ধরো ফাইভ পার্সেন্টের মতো তোমাকে অ্যানালিটিক্যাল থাকে, অ্যানালিটিক্যাল থাকে, তবে কিন্তু খুব কম থাকে, তোমার থিওরিটিক্যাল একটু বেশি থাকে। তো থিওরিটিক্যাল টপিকটার উপর ভালো করে গুরুত্ব দিবা। ম্যাথমেটিক্যালও কিন্তু থাকে, কয়েকটা চ্যাপ্টার আছে কেমিস্ট্রি থেকে যেগুলো থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেম দেয়, এগুলো ভালো করে সলভ করার চেষ্টা করবা। ছোট ছোট যতগুলো পড়বা ছোট ছোট পড়ার চেষ্টা করবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখার চেষ্টা করবা, আর বিক্রিয়াটা একটু ভালো করার চেষ্টা করবা। জৈব রসায়ন যে তোমার অধ্যায় আছে এই চ্যাপ্টার থেকে তোমার বিক্রিয়াগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। তো আমাদের কোর্সগুলোতে একদম এ টু জেড কোনটা পড়তে হবে, কি কি পড়তে হবে, সবগুলো সুন্দরভাবে সাজানো গোছানো আছে। কোর্সগুলোতে যদি পড়তো আর কোনো প্যারা নাই, একদম চিল মোডে সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানো পেয়ে যাবা। ওকে, তো আশা করি এই জিনিসগুলো যদি একটু ফলো করো, আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তো অবশ্যই পড়বা, কোশ্চেন ব্যাংক মাস্ট তোমাকে পড়তে হবে, কোশ্চেন ব্যাংক তোমাকে অবশ্যই অবশ্যই তোমার কথা কোশ্চেন ব্যাংক তোমাকে পড়তেই হবে, কোশ্চেন ব্যাংক তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে কোশ্চেন ব্যাংক। ওকে, তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখলে তোমরা বুঝতে পারবা কেমন প্রশ্নগুলো আসে। তারপরে দেখি আইসিটি, আইসিটির জন্য কি কি পড়বা। আইসিটির জন্য প্রথমত তোমার কথা হচ্ছে previous year question, previous year question করতে হবে। প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তোমাকে অবশ্যই কোশ্চেন সলভ করবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবা, এক নাম্বার হচ্ছে এটা। আর আইসিটি হচ্ছে দুই দুই নাম্বার জন্য, আইসিটির জন্য তোমার হচ্ছে এই এইচএসসি যে তোমার মেইন বইটা থাকে, হ্যাঁ এইচএসসি তোমার যে মেইন বইটা থাকে, মেইন বুক, মেইনলি সবাই যেটা পড়ে মেইন বুক যেটা আছে ওই বইটা পড়বা এইচএসসি তে। ওই বইটা পড়লে তোমার এখানে পাঁচটা যে এমসিকিউ থাকে, পাঁচটা এমসিকিউ ইনশাল্লাহ এখান থেকে কভার হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারে যে তোমার যে টাইপগুলো থেকে আসছে, প্রিভিয়াস ইয়ার যে টাইপগুলো থেকে প্রবলেম আসছে, তো ওই প্রবলেমগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা, ওই রিলেটেড যে প্রবলেমগুলো আছে আশেপাশে থেকে ওই জিনিসগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করলে এখান থেকে পারবা আর কি, আইসিটিতে ভালো করতে পারবা, কোনো সমস্যা নেই। পাঁচটা এমসিকিউর জন্য আহামরি অনেক পড়তে হবে এরকম না, জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো, তাহলে দেখবা তুমি বুঝতে পারবা। ওকে, তারপর হচ্ছে ম্যাথ। ম্যাথের জন্য কি করবা, জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আইডিয়া নিবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে তোমার কত আইডিয়া নিবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আইডিয়া নিবা, একদম প্রিভিয়াস ইয়ার টাইপগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন কিন্তু রিপিট হয়, তো ম্যাথের প্রবলেমগুলো একটু ভালো কিন্তু রিপিট হয়, রিপিট হয় খুব ভালো করে কিন্তু তোমার কিন্তু রিপিট হয়, অনেক বেশি রিপিট হয়। ম্যাথমেটিক্যাল যে ম্যাথমেটিক্যাল যে তোমার এমসিকিউগুলো আছে ম্যাথ থেকে তোমার কি ভালো কিন্তু রিপিট হয়। তো এই জন্য কোশ্চেন ব্যাংক তোমাকে অবশ্যই, প্রশ্ন ব্যাংক তোমাকে প্রশ্ন পড়তেই হবে। প্রশ্ন ব্যাংক তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংক তোমাকে কিন্তু পড়তে হবে। প্রশ্ন ব্যাংক থেকে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করার পাশাপাশি তুমি ঢাবি এবং রাবি এ চবি চবি এই প্রশ্নগুলো তুমি একটু কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা। যেহেতু তোমার এখানে মেইন বই এতটা পড়ার দরকার নেই, জাস্ট প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন ভার্সিটি কোশ্চেনগুলো সলভ করবা। রাবি, ঢাবি, চবি এবং অন্যান্য ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো জাস্ট সলভ করবা ম্যাথের জন্য, তাহলে তোমার প্রিপারেশনটা একদম ভালো হয়ে যাবে। আমাদের কোর্সগুলোতে আমরা একদম টাইপ ভিত্তিকভাবে বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো টাইপ ভিত্তিকভাবে সলভ করে দিয়েছি। তো এগুলো করলে একদম এ টু জেড তোমাদের সব কভার হয়ে যাবে। আর বায়োলজির জন্য কি পড়বা? বায়োলজির জন্য জাস্ট প্রিভিয়াস ইয়ার কোন কোশ্চেন তো বলবা, previous year question year previous year question একদম একদম পড়তে হবে। বিভিন্ন ভার্সিটিতে মেডিকেলে আসা মানে রাবি তো পড়বাই, রাবি, ঢাবি, চবি এবং অন্যান্য ইউনিভার্সিটিতে আসা এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা প্রবলেমগুলো পড়বা, প্লাস কত মেইন বুক, মেইন বুক পড়বা, মেইন বুক পড়বা। তো বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো তুমি যদি পড়ো, এই প্রবলেমগুলোই থেকেই তোমার ঘুরে ফিরে আসে। বিভিন্ন ভার্সিটিতে যেহেতু ইম্পর্টেন্ট মনে করছে ওগুলো থেকেই তো দিছে, তো এগুলোই আবার ঘুরে ফিরে আসবে। তো বায়োলজির জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা মাস্ট পড়বা এবং তোমার কি করবা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্লাস কত মেইন বুকটা একটু ভালো করে বেশি বেশি পড়ার চেষ্টা করবা। এখানে যেহেতু থিওরিটিক্যাল সবগুলো তোমার থিওরিটিক্যাল, এখানে মেইন বুকটা একটু ভালো করে ভালো করে পড়ার চেষ্টা করবা। প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো অবশ্যই করবা, মেডিকেলের প্রশ্নগুলোও তোমাকে সলভ করবা। একটা প্রিপারেশনে তোমার সব কিছু কভার হয়ে যাবে। তো আশা করি তোমরা এই রাবির প্রস্তুতিটা যদি আমি যেই যেই জিনিসগুলো দেখাই দিয়েছি এই এই জিনিসগুলোর উপর একটু যদি মানে ফোকাস করো, আশা করা যায় ভালো একটা রেজাল্ট করতে পারো, ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।